মাত্র একশো টাকায় উত্তরাতে কাইকিং করে আসলাম। আমার লাইফের ফার্স্ট টাইম এটা আমি আগে কখনো করি নাই।
তাই আমার অনুভূতি কেমন ছিল আর ওইখানে গিয়ে কি কি করলাম সব কিছু থাকছে আজকের এই ব্লগে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা গিয়েছিলাম ঈদের কিছুদিন পরেই, মেবি ঈদের ষষ্ঠ দিন, তাই মেট্রো রেল স্টেশনটা খালি ছিল। বাট যখন আমরা মেট্রো রেলে উঠবো তখন দেখি বাহিরে প্লাস ভিতরটা এত ভিড় যে আমরা বসার সিটই পাইনি। যদিও একটু পরে আমি বসতে পেরেছিলাম, বাট আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল। আর আমরা উঠেছিলাম কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে, আর আমাদের গন্তব্য ছিল উত্তরা সেন্টার। আমরা যেখানে কাইকিং করতে যাব সেখান থেকে উত্তরা সেন্টার স্টেশনটা একটু সামনে ছিল, তাই আমরা একটা অটোরিকশা নিয়ে পিছনে ব্যাক করি। আর এই অটোরিকশার ভাড়া নিয়েছিল মাত্র বিশ টাকা। আর আমরা যে কারওয়ান বাজার থেকে উত্তরা সেন্টার পর্যন্ত যে মেট্রো রেল করে এসেছিলাম এটার ভাড়া নিয়েছিল পার পার্সন সত্তর টাকা করে। ওইখানে গিয়েই তো আমি চলে গিয়েছিলাম যেখানে কাইকিং স্টার্ট হয়। আর দেখেন কত সুন্দর লাগছে। এখানে দায়িত্বে যারা ছিল তারা আমার কাছে টিকিট চায়, পরে আমি বললাম যে টিকিট তো কাটতে গেছে, পরে বললো যে টিকিট নিয়ে এখানে আসতে হয়। তো আমি তারপরে এখান থেকে চলে গিয়েছি। আমার হাজবেন্ড বললো যে বিশ মিনিট নাকি সময় লাগবে, তারা ফোন নাম্বার রেখে দিছে, টিকিট যখন আমাদেরকে দিবে তখন তারা ফোন দিবে। তাই আমরা ভাবলাম যে বিশ মিনিট কি করবো, তাই একটু খাওয়া দাওয়া করি। এখানে বিভিন্ন ধরনের স্টল আছে, তো আমি বেলপুরি নিয়েছি আর আমার হাজবেন্ড কুলফি নিয়েছে। আর কুলফিটা কিন্তু অনেক মজা ছিল। আর আপনারা যদি এখানে যান অবশ্যই অন্য কিছু না ট্রাই করলেও কুলফিটা ট্রাই করবেন। অনেক রকম টক দিয়ে যে পানিপুরি বিক্রি করে ওইটাও এখানে ছিল, বাট আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। আর আমি যেহেতু বেলপুরি খেয়েছি তাই আর পানিপুরি খাই নাই, বাট ঝালমুড়ি খেয়েছিলাম, এটাও মজা ছিল। এখানে আসলে আপনারা বোর হবেন না, কারণ এখানে অনেক রকম স্টল আছে, আপনারা ঘুরে ঘুরে আপনাদের পছন্দ মতো খাবার খেতে পারবেন। এখান থেকে টিকিট কাটতে হয়, আর টিকিটের এই জায়গাটা প্রচন্ড ভিড় ছিল। আর আমাদেরও ফোন চলে আসছে যে আপনাদের টিকিট রেডি। এখানের একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে, সেটা হচ্ছে ইন আর আউট একই জায়গায় রেখেছে, মানে যারা কাইকিং করে আসবে এরাও ঢুকতে পারছে না, আর যারা কাইকিং করতে যাবে এরাও বের হতে পারছে না। মানে একটু সময় লাগছে, দেখা যায় একজনের বোটের সাথে আরেকজনের বোট বারবার ধাক্কা লেগে যাচ্ছে। আমরা কিন্তু তিরিশ মিনিটের জন্য নিয়েছিলাম, সেজন্য আমাদের পার পার্সন একশো টাকা করে পড়েছে। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ের জন্য নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে। আমরা একদম শেষ প্রান্তে চলে গিয়েছিলাম, ঠান্ডা একটা বাতাস আসতেছিল, প্রচন্ড ভালো লাগতেছিল কাইকিং করে। তখন কিন্তু আমার একটু ভয় করে নাই, আরো এক্সাইটেড ছিলাম যে কখন কাইকিং করব, বা পানির মাঝখানে যে গিয়েছিলাম মানে ভয়ের কথা মাথায় আসে নাই, এতটাই এনজয় করছিলাম আমি। যদিও লাইফ জ্যাকেট পরা ছিলাম, তারপরে এখন কেন জানি ভিডিও দেখে আমার অনেক ভয় লাগছে যে পানির মাঝখানে যে চলে গেলাম, যদি পড়ে যেতাম তাহলে কি হতো। যারা আমার মতো ফার্স্ট টাইম কাইকিং করবেন তাদের জন্য একটা কথা বলে দেই যে কাইকিং এর বোটগুলোতে ওঠার পরে কিন্তু বেশি নড়াচড়া করা যাবে না, তাহলে দেখা যায় বাঁকা হয়ে আপনারা পড়ে যেতে পারেন। যখন একদম কর্নারে চলে আসলাম ভাবলাম যে আমি একটু চালাই, কিন্তু আমি চালাতে গিয়ে কচুরিপানার মধ্যে আটকে গিয়েছিলাম, মানে এটা চালানোর জন্য যে শক্তি প্রয়োজন এটা আমার ছিল না। এখানে ছোট্ট একটা পার্কও আছে, আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে আসতে পারেন, ওরা অনেক মজা পাবে, বাট ওদেরকে নিয়ে কিন্তু কাইকিং করেন না, পরে পড়ে গেলে ঝামেলা আছে।
আমাদের দুইজনের যাওয়া আসা টুকটাক খাওয়া কাইকিং সহ মোট খরচ পড়েছে মাত্র আটশো টাকা, মানে এক হাজার টাকার নিচে। ভাবা যায়, মানে এত সুন্দর জায়গায় ঘুরে আসলাম মাত্র আটশো টাকা খরচ হয়ে।